গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তোমাদের আশীর্বাদে আমিও ভালো আছি এবং আমাদের পরিবারে সবাই ভালো আছে। তো এখন থেকে ব্লগটা শুরু করলাম। বাসি সমস্ত কাজকর্ম করে এসে তারপরে এই যে চা নিয়ে চলে আসলাম। এই যে চা আর সাথে হচ্ছে দুটো বিস্কুট। তো আজকে তো রবিবার, আর এখন ঘড়িতে বাজছে কটা বলো তো? এখন ঘড়িতে বাজছে হচ্ছে 7:20। গতকাল রাতে বৃষ্টি হয়েছে, তার আগের দিন রাতেও বৃষ্টি হয়েছে। এই যে বৃষ্টিগুলো যে হচ্ছে না, তাও না সকালবেলা উঠে একটা গরম থেকেই আছে। যে বৃষ্টি হয়েছে একটু ওয়েদারটা একটু ঠান্ডা হবে, সেটা আর হচ্ছে না, মানে গরম গরমই থেকে যাচ্ছে। বৃষ্টি বৃষ্টি হচ্ছে কিন্তু গরমও আছে। ও, তোমাদের তো আরেকটা কথা বলতেই ভুলে গেছিলাম, সেটা হচ্ছে আজকে আমাদের নিমন্ত্রণ আছে কোথায় বলো তো? নিমন্ত্রণ আছে হচ্ছে আমার মামার বাড়ি, মানে আমার কাকি যে আছে, কাকির ভাইয়ের বাড়ি। ওর ছেলের আজকে জন্মদিন, তো আমাদের নিমন্ত্রণ করেছে। তোমাদেরকে বলবো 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 ভুলেই যেতাম। তো আজকে <clears throat> যাবো ওদের বাড়িতে, আমি যাব, বিকি যাবে, আর হচ্ছে ওদিক থেকে যাবে দিদি ভাই আর হচ্ছে দাদা ভাই ঘুটি। তো পাঁচজনে যাবো আজকে। ওর 5 বছর হলো। তো তোমাদেরকে তো সঙ্গে নিয়ে যাবই, আমরা যাবো যেহেতু, তোমাদেরকে না নিয়ে গেলে তো হবে না, তোমাদেরকেও নিয়ে যেতে হবে। কেমন গরম লাগছে, বাপরে বাপ, বসে থাকতে পারছি না, এরকম গরম লাগছে। আমাকে দেখে মনে হচ্ছে, মানে বুঝতেই পারছো তোমরা, দেখো ঘেমে যাচ্ছে, এই দেখো খুব গরম লাগছে। তার থেকে বৃষ্টি না হওয়াই ভালো, বৃষ্টি হয়ে দেখছি আরও গরম ফেলাচ্ছে এরকম। তো চলো তোমাদের সাথে কথা বলতে বলতে চাটাই ঠান্ডা হয়ে যাচ্ছে, চাটা খেয়ে নিই, আসছি আবার তোমাদের সাথে পরে কথা বলতে। আবার কতগুলো জামা কাপড় আছে সেগুলো এখন ধুবো, ধুয়ে তারপরে আসছি তোমাদের সাথে। তো এই যে দেখো সমস্ত জামা কাপড় ধোয়া হয়ে গেল। তো তোমরা সারাদিন ভিডিওটা দেখতে থাকো, আশা করি আজকের ব্লগটাও তোমাদের ভালো লাগবে। সঙ্গে থাকো, পাশে থাকো। তো আবারও চলে আসলাম। তো এখন ঘড়িতে বাজছে হচ্ছে 10:30। তো এখন মা হচ্ছে বাড়ির উপর থেকে মাছ নিয়ে নিয়েছে, এই যে রুই মাছ। তো সেটাকে আমি ধুয়ে হলুদ লবণ দিয়ে মেখে নিলাম। আর এই যে তারপরে ভাত বসিয়ে দিয়েছি। আর মা গিয়েছে হচ্ছে ওষুধ আনতে, বাবার ওষুধ শেষ, তো ওষুধ আনতে গেল। তার এদিকে দেখো কড়াই বসে দিয়েছি, কড়াইটা এখনও গরম হয়নি, কড়াইটা গরম হয়ে গেলে তারপরে মাছগুলো ছেড়ে দিব। আর এদিকে ভাতের জলও মনে হয় ফুটে যাচ্ছে, এখন একটু হবে, তারপরে চাল ছেড়ে দিব। তো এদিকে দেখো জল ফুটে গেছে, ভাত চালও ছেড়ে দিয়েছি, এই দেখো। আর এইদিকে হচ্ছে মাছ ভাজা বসিয়ে দিয়েছি।
আজকে আর শুভ সকাল বলবো না, অনেকটাই বেলা হয়ে গেছে। সকাল থেকে তোমাদের সঙ্গে কথা বলতে পারি নাই, যা বলেছে রিয়াই বলেছে। তো আমি সকালবেলা ওদের ডিম সিদ্ধ আর ডালিয়া করে দিয়ে চলে গেছিলাম বাজারে ওষুধ আনতে। আর বাড়ির থেকে মাছ রেখে তারপরে গেছিলাম, যেহেতু ফুল আনতে হবে, মাছ নিয়ে ফুল নিয়ে খুব অসুবিধা হয়, ওই জন্য বাড়ি থেকে মাছ নিয়ে গেছিলাম ফুল আর ওষুধ আনতে। তো ওষুধ আর ফুল নিয়ে আস্তে আস্তে রিয়ার ভাতও হয়ে গেছে আর মাছ ভাজাও করে ফেলেছে। আমি এসে যে কোনো সবজি নিতে পারি নাই, বাজারে আজকে প্রচণ্ড ভিড়, কোনো সবজিই নিতে পারি নাই। আর শরীরটার মধ্যেও ভালো লাগছিল না, ওই কোনো মতো ফুল আর ওষুধ নিয়ে এসে পড়েছি। এসে এই যে আলু কেটে আলু বসিয়ে দিয়েছি। রিয়ার বাবা তো আর মাছের ঝোল খাবে না, উনি দই দিয়ে ভাত খাবে, ওই এক পিস মাছ ভাজা দিয়ে দিব প্লেটে করে, হয়ে যাবে। আমাদের জন্য এই যে আলু দিয়ে মাছের ঝোল করে নেব। এই হচ্ছে আজকের কথা আর কি। আর রিয়া আর বিকি ওরা তো রাতে মনে হয় থাকবে না, ওরা চলে যাবে, ওর মামা তো ভাইয়ের আজকে বার্থডে, সেখানে যাবে। আর রাতের তো কোনো ঝামেলাই নাই, ওর বাবাকে রুটি করে দুধ দিয়ে দিয়ে দেবো, হয়ে যাবে। তো বন্ধুরা এই যে আমার মাছের ঝোল হয়ে গেছে, শুধু আলু দিয়ে, কোনো সবজি ছিল না, দিতে পারি নাই।
তো আমার সমস্ত কাজকর্ম হয়ে গেল, বাসন টাসন মাজা, তারপরে ঘর টর মোছা সমস্ত হয়ে গেল। করে তারপরে হচ্ছে ওই যে উই পোকার বাসা একটুখানি উঠেছিল, সেটাকে একটু পরিষ্কার করলাম। তোমরা দু একজন কমেন্টে বলেছিলে যে ওষুধ আনতে, তো ওষুধ আনার কথা ওটা হচ্ছে বিকিকে বলতে হবে, কারণ ওকে আজকে বলবো, সেটা হচ্ছে যাবে এক মাস পরে, ঠিক আছে? তো ওই এক মাস অপেক্ষা করতে হবে, তারপরে দিয়ে গিয়ে আনা হবে। আর এখন কোথায় আছে সে বলতেও পারবো না, আর বাড়ি ছাড়ে, কারণ বাবা বাড়িতেই, আর মা যদি কোনোখানে বের হয় সেখানে হচ্ছে আমি বেরোতে পারবো না, কারণ বাবা যেহেতু বাড়িতে থাকে, হ্যাঁ কখন শরীর টরীর খারাপ হয়, তো ওর জন্য যদি মা বাজার যায় তাহলে আমি থাকি এরকম। তো ওই জন্য এখন এই মুহূর্তে মনে হয় ওষুধটা আনা হবে না, এখন এইভাবে চালাতে হবে। ওই যে তোমাদেরকে বললাম, বিকিকে এখন বললে ওই এক মাস বা 15 দিন পরে হয়তো আনবে, বলবে ভুলে যাব বা কাজ ছিল বা এই করতে করতে ভুলেই যাবে। তো যাকগে, এখন হচ্ছে আমি এই যে স্নান করতে চলে যাব, স্নান টান করে পূজা দিয়ে নিবো। এমনিতেই বেজে গেছে 2টো, চুল শুকাবি কিনা, এমনিতে ওয়েদারটাও খুবই খুবই খারাপ, কারণ একটুখানি রোদ দিচ্ছে আবার মেঘলা করছে, এই মানে বৃষ্টি নামবে, কিছুই হচ্ছে না ঠিকঠাক, এদিকে গরম তো আছেই। তো যাকগে যাই, এখন আসছি আবার পরে কথা বলতে।
তো দেখো স্নান করে এই যে পূজা দিতে বসে পড়েছি। আর দেখো মা আজকে জবা ফুল অনেক পেয়েছে। তোমাদেরকে বলেছিলাম না ফুল আনতে গিয়েছিল, যে অনেক সময় তো কম দেয়, আজকে আবার দেখি ভালোই দিয়েছে। তো ঠাকুরকে আমার স্নান করানো হয়ে গেছে, তারপরে চন্দনও পরানো হয়ে গেছে, সব কিছু করা হয়ে গেছে। এবার ফুল দিয়ে দিব।
তো বন্ধুরা আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। খাওয়া দাওয়া করে চলে এসেছি উস্তা কাটতে, উস্তা গাছের কাছে। আর নিয়ে এসেছি দেখো উস্তার জন্য বড় একটা ঝুড়ি। এটা ভালো হয়েছে সবচেয়ে, পোকা হয়ে গেছে।
যে পোকা এখানে আর নাই তো,
না এখানে একটা পোকা হয়ে
কই?
মরে গেছে, পোকা হয়ে গেছে।
পোকা হয়ে হয়ে সব ইসে হয়ে যাচ্ছে।
এটা কাটবো?
কোনটা?
এটা
না না ওইটা একটু হবে না, একদম ছোট। আর একটু হোক, দুই একদিন থাক, তারপর আবার। যত বড় গাছ না আমাদের খুঁজে পাওয়া যাচ্ছে না, বুঝছো না?
উস্তা আছে অনেক, কিন্তু একটু বড় হলেই পোকা হয়ে যাচ্ছে।
ওকে হ্যাঁ
এই যে ভিতরে ভিতরে আছে অনেক উস্তা আছে। এটা তো পোকা হয়েছে না? এটাতে
হ্যাঁ হ্যাঁ, ওইটা কাইটে ফেলো, এটা আর হবে না।
এই যে এই কটা হলো, তার মধ্যে এটা আর এটা মনে হয় পোকা হবে, কাটলে বোঝা যাবে।
এইটুক হইলো। আর চারটা ভালো।
আর এই চারটা ভালো আছে, দেখা যাক, এটা কেটে দেখবো। কালকে রিয়ার বাবাকে সেদ্ধ করে দেবো।
গুড ইভিনিং বন্ধুরা, তোমাদের সাথে অনেকক্ষণ পরে কথা বলতে আসলাম। এখন ঘড়িতে বাজছে হচ্ছে 6:40। তো আমাদের সন্ধ্যা দিয়ে চাটা খাওয়া হয়ে গেছে। তো তোমাদেরকে তো সকালবেলায় বলেছিলাম যে ভাইয়ের আজকে জন্মদিন, ওখানে যাব। তো ওর জন্য একটা জামা আর প্যান্টের একটা সেট কেনা হয়েছে। তো ভাবলাম তোমাদেরকে সেটা দেখিয়ে তারপরে হচ্ছে আমি যাব, এই একটু পরে রেডি হতে যাব। তো এই যে দেখো, এই যে এটা হচ্ছে গেঞ্জি, এই যে, আর এটা হচ্ছে এই যে জিন্স প্যান্ট, এই যে। তো এই দুটো হচ্ছে বিকি কিনে নিয়ে এসেছে, আর হচ্ছে ওর জন্য একটা চকলেট নিয়ে যাব, হয়ে যাবে। তো ওদিক থেকে দিদিভাইদেরকে ফোন করেছিলাম, এখন আর ফোন টোন করা হয়নি, দুপুরবেলা ফোন করেছিলাম। তো দিদিভাই বললো 8:30 9টা। হ্যাঁ, আবার 8:30 বললেই 9টা হবে, ওর জন্য 9টা বললে 9:30 হবে। তো ওর জন্য 8:30টাই টাইম দেওয়া হয়েছে। এখন দেখা যাক কখন বের হয়। আবার আজকে তো আবার খেলা আছে, এখন বিকি তো ওই যে 8টার থেকে খেলা, তো দেখা যাক কখন ঠেলতে ঠেলতে যাওয়া যায়। আবার ওয়েদারও খুবই খারাপ, মানে মেঘও করে আছে, বৃষ্টি হবে মনে হচ্ছে। তো যাই এখন ফটাফট একটু রেডিটা হয়নি। ও তো ভেবেছিলাম যে যদি বৃষ্টি হয় তাহলে হচ্ছে শাড়ি পরবো না, কুর্তি পরেই চলে যাব। কিন্তু দেখছি এখনও তো বৃষ্টি নামেনি, এখন শাড়ি পরেই যাব। আজকে শাড়ি পরবো বহুত দিন পর, অনেক দিন পর শাড়ি পরবো। তো যাই, এখন আর বেশিক্ষণ কথা বলবো না, ফটাফট রেডিটা হই, তারপরে আসছি তোমাদের সাথে আবার কথা বলতে। তো এই যে দেখো রেডি হয়ে পড়লাম, এই যে শাড়িটা পরলাম, এই যে দিদিভাই যে দিয়েছিল সেই শাড়িটাই পরে নিলাম। তো দিদিভাইরা ওদিক দিয়ে বের হচ্ছে, তো আমরা এদিক দিয়ে বের হবো, আমরা কাকার বাইকটা নিয়ে যাব। তো চলো যাই এখন, গিয়ে একবারে ওখানে কথা বলছি, চলো। তো এই যে মামিদের বাড়িতে ঢুকে পড়লাম, এই যে যাই পরে কথা বলছি। এই যে মামি, ও মামি কি করো?
খাবার দিচ্ছি।
তারা বাকি ঘর, এই যে মামিদের একটা ঘর, আর ওই ঘরে হচ্ছে দিদি ভাইরা, এখানে সবাই খেতে বসেছে। এই যে আমার ভাই, ও ভাই এদিকে তাকা, ও ভাই এদিকে তাকা না, ওই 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 যে ও তাকাইলই না, ওই যে কুকুর কুকুর মামি। আর এই যে এখানে সবাই দিদি ভাই, গুটি দাদা ভাই আর বিটি, এরা সবাই খেলাতে ব্যস্ত। ও ভাই শোন, একটা কথা শোন, শোন এইদিকে তাকা, এদিকে আয়, এদিকে আয়, আমার দিকে আয় না। ওই
আরেকটা দিই, তো কিছুই ওকে খাইতে দেয় না, খাইতে ইচ্ছা করলেও তোর মাই খাইতে দিচ্ছে না।
ও এখন খুব ব্যস্ত।
তাই আবার খাওয়ার পরে খাই।
না না
কি আউট হয়ে যাবে? আউট।
ও বিপ্লবী দাদা এদিকে দেখো,
ব্যাটে টাচ হয়েছিল, ফেলে দাও।
কি আউট হলো, কি আউট হলো?
আচ্ছা
করো না, করো।
পরে তোমাকে চাটনি দেওয়া হয়েছে কেন? একটু খাও। আচ্ছা, মিষ্টি দেবো। জলের গ্লাসটা নিই।
তিনটা উইকেট চলে গেছে।
ও মিষ্টি খাবে?
আয় আয় তাড়াতাড়ি আয়।
দেই না, না খেলে তুমি খাই নিবা।
কি করবি এটা দিয়ে?
হয়ে গেল।
হয়ে গেল। কামড় দেবো, সত্যি সত্যি দিয়ে দিবি কিন্তু ও কামড়। হ্যাঁ ও
অন্ধকার দেয় ওই জন্য আরো।
আচ্ছা, তাহলে অনেক সুগার হয়েছে, ওর জন্য মা শরীরটা এরকম করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই যে হাঁটতে পারে না যে
সুগারটা কমলে ঠিক হয়ে যাবে। আর শরীরটাও দুর্বল হয়ে গেছে। হ্যাঁ, ওই যে রিয়া শ্বশুর,
বাবা, ওই যে এখন গিয়ে ইনসুলিন দিবে, ওটাই বলছে দেরি হয়ে গেল।
রিয়াই তো ইনসুলিন দেয়,
হ্যাঁ
রিয়া ডাক্তার হয়ে গেছে।
ও মামি যাই।
আসিস আবার।
চলো।
ব্লগার, বড় বড় ব্লগার।
ও মামা আসলাম।
আসি তাহলে।
ও তুয়ামণি
হ্যাঁ যাই বাবা।
হ্যাঁ হ্যাঁ, যাবো যাবো, আসো আবার আসো।
আসলাম।
হ্যাঁ হ্যাঁ
এমনি অন্য সময় তো আসতে পারো বিকালবেলায় ঘুরতে ঘুরতে।
আসবো আসবো।
রিয়া আর আসবো আসবো, আইসো আবার।
ওইটা বলতে লাগে।
রোজ পড়া থাকে জানো, বেরোতেই পারি না।
না, রবিবার তো আর পড়া থাকে না।
রবিবারে ওই যে একটু শপিং টপিং এদিক যাই, আর হয়ে ওঠে না। আসি।
হ্যাঁ, আইসো আবার।
হ্যাঁ যাই হোক।
হ্যাঁ হ্যাঁ।
ওই যে আর এক বান্দর কোথায় উঠতেছে।
দিদি বাবু, দিদি বাবু, বন্ধ করো না বাবা।
তুমি যাইতে দিবে না নাকি?
এই হায়দারপাড়া আছে।
আয় দিকে
ও ভাই টাটা ভাই।
বাবা এদিকে
ও ভাই
এই চাপাটা লাগে
এই জন্মদিন।
এই রাম,
ব্যথা লাগে, বুড়ো ছোট না।
ওই ওই পুচকা টাটা।
ছেড়ে দাও, ছেড়ে দাও।
ই রাম, ছাড়ো ছাড়ো ওকে ছাড়ো, বুনু হয় তো দেখ। তো এই যে বাড়িতে চলে আসলাম, বাড়িতে এসে শাড়িটা ছেড়ে তো ভাবলাম ভিডিওটা শেষ করে দিই। আর বাবাকে এখন ইনসুলিন দিব, এখনও মুখ টুক ধোয়া হয়নি, ধুবো, ধুয়ে তারপরে বিছানা পারবো। বিছানা পারার পরে তারপরে মোবাইলের আজকে আমার কিচ্ছু কাজ হয়নি। অনেক সময় মানে অনেক সময় বলছি ডেইলি আর কি তাই করি, এই সন্ধ্যা পর্যন্ত যেটুক হয় সেটুকু আমি এডিট করে রেখে দিই, তারপরে রাত থেকে যেটা হয় সেটা হচ্ছে আবার পরে শোয়ার পরে করে দিই, তখন অল্পটুক থাকে। তো আজকে সেটা আর কিচ্ছু করা হয়নি। তো এখন এই যে বসবো আমি, প্রথমে বিছানা করবো, বিছানা টিছানা করে শুবো, শোয়ার পরে তারপরে করবো এডিট। এখন ঘড়িতে বাজে 11:30, আজকে ঘুমাতে ঘুমাতে লেট হবে আরও। তো এখন আর বেশিক্ষণ কথা বলবো না, এখন এই যে বাবাকে ইনসুলিন দিব, কারণ দেরি হয়ে গেল, বাবারও দেরি হয়ে গেল, আরও আগে দেওয়া হয় কিন্তু আজকে দেরি হয়ে গেল, কি করবো আর বলো। তো যাকে চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার আগামীকাল তোমাদের সাথে দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। তো আজকের জন্য টাটা, গুড নাইট। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার আগামীকাল তোমাদের সাথে দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে।